হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ ভালো করে খেয়াল করে দেখেন। প্রথমে হোয়াটসঅ্যাপে যাব, যাওয়ার পর দেখেন এখানে কোনো গোল চিহ্ন নেই। এখন নতুন একটা আপডেট এসেছে গোল চিহ্ন, এখানে কোনো জায়গায় নেই। এখন ওই নতুন গোল মতো অপশানটা কিভাবে আনবেন সেইটা আমি দেখাচ্ছি। এখানে সেটিংয়ে যান, আমি যেখানে যেখানে যাচ্ছি ওখানে যাবেন, দেখে দেখে এখানে যাবেন, এই যে টিক চিহ্নগুলো দেখাচ্ছে এখানে যাবেন, ফেল মারলো। আবার দেখেন এই সেটিংয়ে যাবেন, সেটিং অপশানে গিয়ে নিচের দিকে এই যে দেখা যাচ্ছে অপশান, এখানে যাবেন। এখানে গিয়ে নিচের যাই যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন হোয়াটসঅ্যাপ, এরপরে এখানে এখানে যায় প্রথমটা ক্লিক করবে, ওকে করে দেবে। দেন সেটিংয়ে যান, সেটিংয়ে গিয়ে হোয়াটসঅ্যাপ লিখুন, নতুন করে আপডেট নেন। আপডেট নেওয়ার পরে একটুখানি ওয়েট করতে হবে। এইবারে দেখেন অপশানটি এসে গেছে, ওই দেখেন উপরে গোল মতো।